আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, ঘটনা একের পর এক ইরান ঘটায় দিতেছে। আমরা সচরাচর যুক্তরাষ্ট্র বা ইসরায়েল যারাই আছে এদের বিরুদ্ধে চোখ রাঙিয়ে কথা বলতে কাউরে খুব একটা দেখি না, কিন্তু ইরান এক্ষেত্রে একদম ব্যতিক্রম। ইসরায়েল শুরু করছে যুক্তরাষ্ট্রের কথা মতো, সেখানে যুক্তরাষ্ট্রও তাদেরকে সহযোগিতা করছে, কিন্তু সর্বশেষ যখন দেখতেছে না আর কুলায় উঠতে পারতেছে না, তখন মানুষ আবল তাবল কথা বলে। প্রিয় দর্শক মণ্ডলী, ডোনাল্ড ট্রাম্প যেমন আজকে বলছে যে যুদ্ধ বিরতিতে রাজি ইরান এবং ইসরায়েল, এই কথা যখন ডোনাল্ড ট্রাম্প বলছে, সাথে সাথে ইরানের বার্তা যে যুদ্ধবিরতির প্রস্তাব পায়নি, প্রয়োজনীয় নেই। ইরানের শীর্ষ কর্মকর্তা এই কথা জানাইছেন যে না, আমরা যুদ্ধবিরতির কোনো প্রস্তাব পাইনি আর এটার কোনো প্রয়োজনও নাই। এর মধ্যে আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের কাতারের যে সামরিক ঘাঁটি আছে সেখানে ইরান একটু করছে আর কি, ঘটনা ঘটাইছে। কিন্তু ঘটনা ঘটানোর কিছুক্ষণ পরেই আবারও নতুন করে আক্রমণ চালানো হয়েছে ইসরায়েলে। সেই বার্তাটাই এখন আপনাদেরকে একটু জানাবো, অবস্থাটা কোন দিকে যাচ্ছে। অনুরোধ করব ভিডিওটি খুবই সংক্ষিপ্ত, তথ্যবহুল আপডেট পাবেন। চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করবেন। প্রথমত, ইসরায়েলে দফায় দফায় চলছে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, নিহতের সংখ্যা 3 চালাইতেছে। একটু আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি যে পিকচারটা, এখানে আসলে আক্রমণটা হয়েছে এবং কি হয়েছে এ বিস্তারিত একটু জানাচ্ছি, সাথেই থাকেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা দেওয়ার পরেও ইসরায়েলে দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান। মঙ্গলবার মানে আজকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, নতুন করে ইরানের দিক থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার বিষয়টি আবার শনাক্ত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এ নিয়ে বাসিন্দাদের আরও নিরাপদ স্থানে আশ্রয় নিতে বলা হয়েছে। মানে যখন দেখছে না পায়জামা গরম, এটা তো থামতেছে না, যুদ্ধবিরতির কথা কেন আপনি শুরু করবেন, আপনি লাগাবেন, আবার আপনি কোনো পরামর্শ ছাড়াই বলবেন বিরতি না, আমরা খেলবো, খেলা হবে, তারপর একটু আসেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী বলেন, ইরানের হুমকি প্রতিহত করতে প্রতিরক্ষা ব্যবস্থা কাজ চলছে। সতর্কতা সংকেত পাওয়ার পরেও আপনাকে অবশ্যই সুরক্ষিত এলাকায় প্রবেশ করতে হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানেই থাকতে হবে। এই সতর্কতা জারি করার কিছুক্ষণ আগেও ইরান ইসরায়েলকে আরেক দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। টাইমস অফ ইসরায়েলের লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহরে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে, এতে 3 জন নিহত হয়েছে। এ নিয়ে ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পর ইরান থেকে পঞ্চম দফায় ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়ে বলেছে প্রতিবেদনে জানানো হয়। তো এই যে একটা প্রতিবেদন আপনারা শুনলেন যে ডোনাল্ড ট্রাম্প দেখছে যে না, তাদেরকে তো আমরা পারমাণবিক অস্ত্র বানাতে দেবো না, এটা হচ্ছে মূল টার্গেট। তো ইসরায়েলকে খেপে দিয়ে ইরানের উপর হামলা করা হয়েছে। এবং একটা প্রতিবেদন এরকম দেখলাম, নেতানিয়াহু তিনি বলছে যে ইরানে যে হামলা হবে এটা আমরা আগে থেকেই পরিকল্পনা করছিলাম।
পরিকল্পনা কি একা করতে পারছে? কখনোই না। যুক্তরাষ্ট্র ছাড়া আমাদের ওই ইলসি ভাই এরা আসলে কিছুই না, বুঝছেন? এরা হুদাই। আর এদের চোখ চোখ রেখে কথা বলতেছে ইরান। ইরানকে সাধুবাদ এবং চলতেছে একের পর এক, তাদেরকে থামানো যাচ্ছে না। এদেরকে যত সহজভাবে আপনি নিচ্ছেন এতটাও সহজ হবে না। যেমন ধরেন আমাদের খামেনি সাহেব যে কথাটা বলছে, এই কথাটা আরও একবার আপনাদেরকে দেখাই, স্ক্রিনে দেখেন। ইরান কোনো আক্রমণের মুখে মাথা নত করবে না, আমাতুল্লাহ খামেনি স্পষ্ট বার্তা, লাউড অ্যান্ড ক্লিয়ার, যে কথা হবে চোখে চোখ রেখে, যুদ্ধ করতে আসছেন, কোনো বিরতি হবে না, কোনো কথা হবে না, ডাইরেক্ট অ্যাকশন হবে, শুরু হয়ে গেছে। তো এখন বাকি দেখা যাক কতটুকু কী হয়। নিয়মিত আপডেট আমরা চেষ্টা করব অল্প সময়ের ভিতরে বিশ্ব নিউজগুলো আপনাদের সামনে উপস্থাপনা করতে। যদি এই বিষয়ে আমার একটু পারদর্শিতা কম, চেষ্টা করতেছে, আপনারাও হেল্প করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।